আমাদের প্রিয় দিদি ভাই মঞ্চে মিতালি চক্রবর্তী, একটু হাতে তালি হবে। Thank you, অসংখ্য ধন্যবাদ। তো মঞ্চে নিয়ে এসেছি মিতালি চক্রবর্তীকে, যাকে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসেনজিৎ সঙ্গে এবং আরো অন্যান্য হিরোর সঙ্গে অভিনয় করতে নায়িকার ভূমিকায়, সেই মঞ্চে নিয়ে এসেছি সেই মিতালি চক্রবর্তী। তো মঞ্চে আসছে আমাদের প্রিয় দিদি ভাই মিতালি চক্রবর্তী। প্লিজ দিদি ভাই মঞ্চে চলে আসুন। তার সঙ্গে দেখে নেবো আজকের সে সুদর্শন গায়ক নায়ক, প্রত্যেকের নয়ন মণি, রোমান্টিক হিরো বাপিদাকে মঞ্চে ডেকে নেবো। চিত্র মঞ্চ দূরদর্শনের সেই রোমান্টিক জুটি মিস্টার বাপি এবং আমাদের প্রিয় দিদি মিতালি চক্রবর্তী। হাতে তালি উভয় আসছে মঞ্চে, হাতে তালি। আমরা চাইবো আমাদের সমাজের গর্ব আমার নিয়ে এসেছি দিদি ভাইকে। Thank you. মঞ্চে মিতালি দি এবং মঞ্চে বাপিদাকে আসার জন্য অনুরোধ জানাই, একটু চলে আসুন। মঞ্চে এসে গেছেন আমাদের মিতালি দি, আমরা বরণ করে দিচ্ছি আমাদের বয়োজ্যেষ্ঠ আমাদের জেঠু এবং এবং আজকের এই পঞ্চম দোল অগ্নিবীণার সঙ্গে অগ্নিবীণা সমাজ কল্যাণ সংঘের যিনি উপদেষ্টা কমিটির মেম্বার আমাদের প্রিয় জেঠু শ্রী সুকুমার রানা মহোদয় বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় দিদিভাইকে মিতালি চক্রবর্তী মহোদয়কে। একটু হাতে তালি চাইব। Thank you. এবার বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় ছোট ভাই প্রশান্ত দাস মহোদয়, একজন প্রফেসর। তো প্রফেসর ভাই আমার বরণ করে নিচ্ছেন আমাদের এই যাত্রার যিনি যুবরাজ আমাদের বাপি দা, বাপিদাকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রশান্ত ভাই। হাতে তালি। ঠিক আছে, ঠিক আছে। তো দেখে নেবো আজকের এই যাত্রার যিনি খলনায়কের ভূমিকা অভিনয় করছেন সেই কৌশিক স্যান্ডেল মহোদয়কে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কৌশিক বাবু একটু মঞ্চে চলে আসুন। তো কৌশিক বাবুর আসার আগে আমাদের দিদিভাই, যাকে আমরা সিনেমাতে দেখেছি, আমাদের দাদা ভাই দাদা সাহেব প্রসেনজিৎ দার সঙ্গে, অভিষেক ব্যানার্জির সঙ্গে। তো দিদিভাই একটু আমাদের গ্রামে এসে কেমন লাগছে একটু যদি বলতে থাকেন।
সত্যি কথা বলতে কথা বলে এখন সময় নষ্ট করার মতো সময় নেই। আমরা যত তাড়াতাড়ি সম্ভব যাত্রাটা শুরু করতে চাইছি। এত সুন্দর একটা পরিবেশ আমাদের কাছে উপহার দেওয়ার জন্য যাত্রা কমিটির প্রত্যেকটি সদস্যকে জানিয়ে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যাত্রাটা দেখুন, উপভোগ করুন, আমাদের পাশে থাকুন, আশীর্বাদ করুন, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ দিদি ভাইকে। ঠিক আছে, আসুন দিদি ভাই, thank you. তো ঠিক আছে, তো মঞ্চে এসেছে আজকের যাত্রার যিনি খলনায়ক কৌশিক স্যান্ডেল মহোদয় মঞ্চে উপস্থিত আছেন। আমাদের দাদাকে বরণ করে নিচ্ছেন আমাদের পুজো কমিটির এবং এই ক্লাবের যিনি সম্পাদক সেক্রেটারি মহোদয় মাননীয় নিমাই চাঁদ পড়িয়া মহোদয় বরণ করে নিচ্ছেন আজকের বাঘা ভিলেন কৌশিক স্যান্ডেলকে, যাকে ওপার বাংলা বাংলাদেশ চলচ্চিত্রে যাকে দেখেছেন সিনেমার মধ্যে, সেই বাঘা ভিলেন মঞ্চে কৌশিক সান্যাল। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। তো আমরা আবার বরণ করে নেব আজকে।
এবার আমরা চেষ্টা করব যাত্রার মাধ্যমে আপনাদের হৃদয় জয় করতে। যাত্রা দেখুন, অবশ্যই ভালো লাগবে।